আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখন যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে পিভিসির মধ্যে গ্লাস ডোর। তো যারা একটু কম বাজেটের মধ্যে গ্লাস ডোর নিতে চাচ্ছেন তারা এই ডোরগুলো নিতে পারেন। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে, কফি, ব্ল্যাক এবং হোয়াইট, এই তিনটা কালার অ্যাভেলেবেল হবে। আর যারা অ্যালুমিনিয়ামের প্রয়োজন পড়বে তারাও অ্যালুমিনিয়াম নিতে পারবেন আমাদের কাছ থেকে। অ্যালুমিনিয়ামের আপনারা যে কোনো ডিজাইন পিভিসির মধ্যে নিতে পারবেন। আর এই গ্লাসটা কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাস, কখনো ভাঙার ভয় নেই বড় আঘাতের। অনেকে এক সময় ভয়ে নিত না যে বাচ্চা ছেলে মেয়ে থাকে বাসা বাড়িতে যদি আঘাতে ভেঙে যায়, এই ডোরগুলো কখনো আঘাতে ভাঙবে না, সম্পূর্ণ টেম্পার। আর চাইলে আপনারা এরকম সুন্দর আকর্ষণীয় দরজার সাথে ম্যাচিং করে লক দিয়ে নিতে পারবেন। আর এই গ্লাস ডোরগুলো আপনারা কাঠের দরজার সাথে, প্লাস্টিক দরজার সাথে, যে কোনো চৌকাঠের সাথে আপনারা সেটিং করতে পারবেন। মেজারমেন্ট অনুযায়ী কোম্পানি আপনাদেরকে ওইভাবে দিতে পারবে। আর এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কালারও ডিসকালার হবে না। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন কালেকশনগুলো দেখতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক দিলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা মনের মতো করে ডিজাইনগুলো দেখাতে পারবো। আর যারা বেডরুম, কিচেন, বারান্দার জন্য দরজা করছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যদি আরেকটা দরজা দেখাই, দেখেন এক ক্লায়েন্ট আমাদের কাছ থেকে দুইটা দরজা নিয়েছে, দুইটা দরজাই কিন্তু পিভিসি, মানে ওনার আগে পিভিসি চৌকাঠ লাগানো ছিল, তার জন্য উনি পিভিসির সাথে পিভিসি গ্লাস ডোর ম্যাচিং করে নিচ্ছে। আপনারা চাইলে এই ডোরগুলো অ্যালুমিনিয়াম বডির মধ্যে নিতে পারবেন। যদি দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে ডোরগুলো, দেখলে যে কারো চয়েস হবে। এই ডোরগুলো প্রাইসটা আপনাদেরকে আমি বলছি না, আপনাদের যদি চয়েস হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দেন, ইনশাল্লাহ আপনাদের আমরা প্রাইসটা বলতে পারবো। আর তাছাড়া এই ডোরগুলো বাদে অসংখ্য দরজা আছে আমাদের কাছে। ধন্যবাদ সবাইকে।